রিচার্জ নিয়ে বিরাট খুশির খবর, এখন থেকে 4G unlimited, 5G phone দরকার নেই। দারুণ খবর মোবাইল রিচার্জ নিয়ে। অর্থাৎ এতদিন কি ছিল, 5G smartphone যাদের কাছে রয়েছে তাদের জন্য কিন্তু ইন্টারনেট আনলিমিটেড ছিল, কিন্তু বর্তমানে 4G phone যাদের কাছে আছে তারাও কিন্তু আনলিমিটেড এই 4G data পেয়ে যাবে, 5G phone দরকার নেই। তো কিভাবে আপনারা পাবেন, কোন কোন কোম্পানিতে পাবেন, অর্থাৎ Jio, Airtel, Vodafone Idea, Jio, তারপরে BSNL কোন কোম্পানিতে পাওয়া যাবে, এই যে যাবতীয় তথ্য, কত টাকার রিচার্জ করতে হবে, কবে থেকে করবেন, কবে পাবেন, এই যে যাবতীয় তথ্য সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেবো। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, আপনাদের সামনে আমি একটা ইংলিশ আর্টিকেল খুলে রাখছি, যেখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে, just weeks after the soft launch of its 5G network in select circles, Vodafone Idea has introduced updated prepaid recharge plan with unlimited 4G data. অর্থাৎ বলছে কিছুদিন আগেই কিন্তু এই 5G তারা লঞ্চ করেছে এবং তারপরেই কিন্তু এই ভোডাফোন আইডিয়ার নতুন যে প্রিপেড প্ল্যান রয়েছে 4G unlimited, সেটাও কিন্তু তারা নিয়ে চলে আসছে। Vodafone Idea currently offers 13 different plans that provide unlimited 4G data. অর্থাৎ বর্তমানে ভোডাফোন আইডিয়া 13টা আলাদা আলাদা প্ল্যান্স কিন্তু আনছে, অর্থাৎ 13টা আলাদা আলাদা রিচার্জ কিন্তু আনছে, যেটাতে কিন্তু 4G unlimited পাওয়া যাবে। Depending on the circle, either Vodafone Idea offers unlimited 4G data for half day. অর্থাৎ কোনো কোনো জায়গায় কিন্তু ভোডাফোন আইডিয়া অর্ধেক দিনের জন্য মানে আনলিমিটেড ডেটা দিচ্ছে, যেমন মিড নাইট টু নুন, অর্থাৎ রাত বারো, সকাল আপনার কোনো কোনো রাত 12টা AM থেকে 12টা PM, অর্থাৎ রাত 12টা থেকে দুপুর 12টা অবধি কিন্তু পাওয়া যাচ্ছে। সেটা কোথায় কোথায়? মহারাষ্ট্র, দিল্লি এবং গোয়াতে। আর unlimited 4G data for the entire day, অর্থাৎ সারাদিন রাত যেখানে পাওয়া যাচ্ছে আনলিমিটেড ডেটা ভোডাফোন আইডিয়াতে, সেটা হচ্ছে কর্ণাটকা অ্যান্ড অন্ধ্রপ্রদেশ। যদিও এখানে মধ্যপ্রদেশও হবে, মধ্যপ্রদেশটা কিন্তু এখানে নেই। যাই হোক, তারপরে যদি আমরা দেখি যে এখানে while this are not entirely new plans, the company has updated the benefit of existing recharge plan to introduce unlimited 4G data along with others features such as unlimited calls up to 100 SMS per day. Unlike the unlimited 5G data offered by Airtel, Jio and which is available only for user with 5G smartphone, VI's latest recharge plan allow user with 4G phones to enjoy the unlimited data. অর্থাৎ এখানে পরিষ্কার করে এটাই বলছে যে এই যে Airtel, Jio unlimited 5G data দিত, সেটা কিন্তু শুধুমাত্র 5G ফোনের জন্য, কিন্তু ভোডাফোন আইডিয়া 4G ফোনের জন্য কিন্তু আনলিমিটেড 4G data দিচ্ছে, এটাই কিন্তু এখানে বলা হচ্ছে। Below are all the Vodafone Idea prepaid recharge plan that offer unlimited 4G data. অর্থাৎ এখানে সমস্ত যে প্যাকগুলো রয়েছে যেগুলো আনলিমিটেড 4G data কিন্তু প্রোভাইড করছে। এখানে যদি আমরা দেখি সবথেকে ছোট প্ল্যান, সেটা রয়েছে 365 টাকা দিয়ে unlimited 4G data, voice unlimited, 100 SMS per day, 28 দিন ভ্যালিডিটি যুক্ত। এবং কেউ যদি 3 মাসের জন্য করতে চান সেক্ষেত্রে 979 টাকা রিচার্জ করলে আনলিমিটেড 4G বা আনলিমিটেড ভয়েস এবং 100 SMS per day 84 দিনের জন্য। এর থেকে বড় রিচার্জও রয়েছে, টোটাল 13টা আলাদা আলাদা কিন্তু প্ল্যান রয়েছে, আপনারা হয়তো বুঝতে পারছেন। এবার যদি আমরা দেখি, এখানে আমরা ভোডাফোন আইডিয়ার অ্যাপ খুলে নিয়ে এখানে আমরা সিলেক্ট করেছি যে আনলিমিটেড 4G আমরা দেখতে চাই। দেখুন আনলিমিটেড প্ল্যান ফর মধ্যপ্রদেশ আমরা সিলেক্ট করেছি সার্কেল, আপনারা চাইলে এখান থেকে চেঞ্জ করে কর্ণাটকা, অন্ধ্রপ্রদেশ করেও কিন্তু দেখতে পারেন। তো এখানে দেখুন একটা প্ল্যান কিন্তু ইন্ট্রোডিউস করাই দিয়েছে, যেটা new full day unlimited, truly unlimited calls এখানে বলা রয়েছে, আনলিমিটেড ডেটা, 28 দিন ভ্যালিডিটি। এখানে 365 দিনের 65 দিয়ে রিচার্জ করলে আপনারা কিন্তু 28 দিনের জন্য আনলিমিটেড 4G data পেয়ে যাচ্ছেন, এটাই কিন্তু এখানে দেখানো হয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এটা একটা এক্সপেরিমেন্টালভাবে করা হচ্ছে, যখনই এটার কোনো পজিটিভ দিক আসবে তখনই দেখবেন আস্তে আস্তে বাকি স্টেটগুলোতেও কিন্তু চালু হয়ে যাবে। যখনই আমাদের ওয়েস্ট বেঙ্গলে চালু হবে তখনই কিন্তু আমি আপনাদের জন্য আরও একটা ভিডিও বানিয়ে দেবো। অবশ্যই কিন্তু সেই ভিডিও পেতে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা রয়েছে সেখানে ক্লিক করে বেল আইকনটাকে এনাবেল করে রাখবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। ধন্যবাদ।